হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমি আজকে রান্না করব হচ্ছে মুরগির হাত পা দিয়ে লাউ। তো দেখেন আমি কিভাবে লাউগুলো রান্না করি। তো প্রথমে আমি এবার হচ্ছে চুলায় হাঁড়ি বসে দিছি। এবার হচ্ছে কি হাঁড়িটা গরম হওয়ার সাথে সাথে পরিমাণ মতো তেল দিয়ে দিছি। এবার হচ্ছে কি তেল যখন একটু সামান্য গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব হচ্ছে কি পেঁয়াজ বাটা। তো দেখতেছেন আমি এখানে তেলের মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিছি। এবার পেঁয়াজ বাটা দেওয়ার পর আমি পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ সময় ধরে মিশ্রণ করে নিচ্ছি। দেন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটার মধ্যে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। তো এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দেওয়ার পর দেন হচ্ছে কি আমি পেঁয়াজের বাটার সাথে এগুলো ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে মিশ্রণ করে নিলাম। দেন আমি এখানে দিয়ে দিব হচ্ছে কি দুই তিনটা তেজপাতা কুচি। তো তেজপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার তেজপাতাগুলো দেওয়ার পর দেন হচ্ছে আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম এবং চুলার আঁচটা বড় করে রাখলাম যাতে ভালোভাবে হয়ে আসে। তো দেখতেছেন আমি এখানে হাফ টেবিল চামচ স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর তো আমি এখানে সবগুলো মশলা দিয়ে দিব। তো আমি আপনাদেরকে বলতেছি আমি এখানে কী কী মশলা দিচ্ছি। তো আমি এখানে দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়ো এক টেবিল চামচ, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, তো তারপর দিয়ে দিব এক টেবিল চামচ জিরার গুঁড়া। তো এবার হচ্ছে দেখি দিয়ে দিব দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো। তো আমি এখানে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নেবো। তারপর হচ্ছে এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যাতে মশলাগুলো পুরো না যায়, মশলার গানটা যাতে চলে যায় সেজন্য। তো একদম ভালো করে নেড়ে চেড়ে নিলাম। সামান্য পরিমাণ অল্প করে আমি পানি দিয়ে দিলাম। এবার আমি চুলার আঁচটা বড় করে রাখছি যাতে মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ সময় ধরে কষানো হয়ে আসে। তো এগুলো কষানো হওয়ার পাশাপাশি আমি এখানে মুরগির হাত পা গলা সবগুলো এখানে দিয়ে দিব। দেওয়ার পর দেন হচ্ছে আমি হচ্ছে আমি ভালো করে একদম মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশ্রণ করে নিচ্ছি। তো দেখতেছেন একদম ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে মিশ্রণ করে নিচ্ছি। তো আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিব আর চুলার আঁচটা বড় করে রাখবো যাতে এগুলো ভালোভাবে হয়ে আসে সেজন্য। তো আপনারা কিন্তু অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করতে বলবেন না যে আমার রান্নাটা কেমন হয়েছে। আর কালকে এরকম মুরগির হাত পা গলা দিয়ে এরকম লাউ রান্না খেতে পছন্দ তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাউ আমার কিন্তু অনেক প্রিয় একটা সবজি, তাই আমি আপনার সাথে একটু শেয়ার করলাম রান্না করে। তো এবার লাউগুলো আমি আগে দিয়ে কেটে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিছি। তো আমি এখানে দিয়ে দিলাম সবগুলো লাউ। দেওয়ার পর দেন আমি মাংসের সাথে ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে মিশ্রণ করে নিছি। তো আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিছি। তো অল্প পরিমাণ পানি দেওয়ার পর এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখার পর দেন হচ্ছে আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো দেখতেছেন এবার আমি কিছুক্ষণ সময়ের জন্য আমি চুলার আঁচটা বড় করে রাখছি, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি কিছুক্ষণ পর উঠিয়ে আবার ঢাকনা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর দেখবেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে আসছে। তো আপনারা কিন্তু অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখতে ভুলবেন না। অবশ্যই পুরো ভিডিওটা দেখে দেন হচ্ছে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। আর কার কার পছন্দ তারাও কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই যারা এখন আমার পেজটা ফলো করেনি পেজটা ফলো করে দিবেন। দেখতে দেখতে প্রায় আমার রান্নাটা কমপ্লিটের দিকে চলে আসছে। এবার আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তো এবার ধনিয়া পাতা কুচি দেওয়ার পর হচ্ছে আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার ভালো করে নেড়ে দেখতেছেন আমি একদম ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর তার কিছুক্ষণ চুলার মধ্যে রেখে দিলে তারপর রান্নাটা শেষ হয়ে আসবে। তো দেখতে দেখতে আমার রান্নাটা শেষ হয়ে আসছে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দেবো।
আমি চুলার আঁচটা বন্ধ করে দিছি, আমার রান্নাটা কমপ্লিট হয়ে আসে। সবাই পুরো ভিডিও দেখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।